হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার মায়ের রেসিপিতে শীতের মজার একটা রেসিপি, দুধ লাউ রেসিপি। আর আমি চেষ্টা করেছি রেসিপিটা একদম নতুনদের জন্য দেখানোর। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি আমার গাছ থেকে একটি লাউ নিয়ে এসেছি। এখন হচ্ছে এই লাউটাকে আমি ছিলে নিব, তারপর একটা গ্রেটার দিয়ে কুচি করে নিব। তো এই যে আমি একটা লাউ পুরোটা নিয়েছি, কুচি করে নিয়েছি হচ্ছে গ্রেটার দিয়ে। তো গ্রেটারের একেবারে চিকন যে ছিদ্রটা আছে সেটা দিয়ে আমি কুচি কুচি করে নিয়েছি। এখন হচ্ছে আমি সিদ্ধ করব। আর আজকে এই লাউটা দিয়ে আমি দুইটা রেসিপি করব, তাই এখানে আমি একবারেই সিদ্ধ করে নিচ্ছি। এখন হচ্ছে পানি দিয়ে দিলাম, আর এই পর্যায়ে হচ্ছে আমি ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপর হচ্ছে এটাকে সিদ্ধ করে নিব। আর এটাকে খুব ভালোভাবেই সিদ্ধ করে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা কতটা চিকন হয়েছে। তো এখন আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও কুচি করে নিতে পারেন। তো আসলে হাত দিয়ে কুচি করলে তো বেশি চিকন হয় না, এজন্য আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। এখন হচ্ছে আমি ঢেকে দিব, তারপর হচ্ছে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। তারপর যখন সিদ্ধ হয়ে গিয়েছে আমি ঢাকনাটা তুলে একটু দেখছি এটা আসলে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে আমি একটা চালনির মধ্যে এই লাউগুলোকে ঢেলে দিব। এখন চলে আসলাম দুধ লাউ রান্না করতে। তো কড়াই বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি হচ্ছে এক্সট্রা একটা কিছু করব আর কি, সেটা হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। লাউটাকে আমি একটু ভেজে নিব। তো আমার আম্মা যখন এই রান্না করে আসলে লাউটা কিন্তু ভেজে নিত না। আর আগে যখন আমাদের মা চাচিরা বা মা খালারা রান্না করতো তখন কিন্তু লাউটাকে এক্সট্রা করে ভেজে নিত না। তো এটা হচ্ছে আমি এক্সট্রা করে করেছি। আমার কাছে এভাবে করলে আসলে একটু বেশি ভালো লেগেছে ওই জন্য। তো এখন হচ্ছে আমি লাউটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি হচ্ছে এক কাপ লাউ নিয়েছি মেপে আর কি। আর এই লাউর মধ্যে যেন কোনো পানি না থাকে এটা আসলে খেয়াল করতে হবে। আমি হচ্ছে হাত দিয়ে ভালো করে চিপড়ে নিয়ে তারপর হচ্ছে এই লাউটা ব্যবহার করেছি। এখন কিছুক্ষণ ভেজে নিলাম। যখন ভাজা হয়ে গিয়েছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি ঘন দুধ। আর এখানে আমি টোটাল দুধ দিয়েছি হচ্ছে সোয়া এক কেজি। তো অনেকে বুঝতে পারবে না, আমি হচ্ছে এক কেজি আর এক পোয়া দুধ দিয়েছি। আর এখানে আমি দুই কেজি দুধকে আমি হচ্ছে সোয়া এক কেজি করে নিয়েছি। আর অবশ্যই এই রেসিপিতে দুধটা অনেক বেশি ঘন হতে হবে। এখন একটু নাড়াচাড়া করলাম আর মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে ব্যবহার করব হচ্ছে গুঁড়া দুধ। আর আমি পাঁচ চা চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর যে কোনো রেসিপিতে আমি আসলে গরুর দুধের পাশাপাশি একটু গুঁড়া দুধ ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু দুধটাকে আরও ঘন করে দিতে পারেন, তাহলে আর গুঁড়া দুধ দিতে হবে না। দুই কেজি দুধকে এক কেজি করে নেবেন। এখন একটু মিশিয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি। আর মিষ্টি জিনিসে আমি একটু সামান্য লবণ খাই, আমার কাছে মনে হয় লবণটা দিলে মিষ্টিটা একটু গাঢ় হয়। এই পর্যায়ে যখন বলক উঠে গিয়েছে তখন আমি এখন হচ্ছে চিনি ব্যবহার করব এখানে। তো যেহেতু আমি এক কাপ মানে লাউ ব্যবহার করেছি, তো আমি প্রথমে ভেবেছিলাম এক কাপ চিনি হলে পারফেক্ট মিষ্টি হবে। তো লাউ তো আসলে মিষ্টি না, একটু পানসা, তো এজন্য আমাকে আরও কিছুটা চিনি দিতে হয়েছে। তো এক কাপ আর অল্প একটু চিনি দিয়েছি, সেটাই যে আপনারা খেয়াল করেছেন কতটুকু দিয়েছি। এখন হচ্ছে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দুধ লাউ কিন্তু শীতের সময় বেশি ভালো লাগে, কারণ শীতের সময় লাউটা কিন্তু একেবারেই টাটকা থাকে। আমার মনে হয় অন্য সময়তে দুধ লাউটা এত বেশি মজা লাগে না, শীতের সময় যতটা বেশি মজার হয়। এই পর্যায়ে হচ্ছে আমি এই দুধ লাউটাকে একটু ঘন করব, সেজন্য এখানে আমি চালের গুঁড়া ব্যবহার করছি। টোটাল আমি আজকে এই দুধ লাউয়ের মধ্যে চালের গুঁড়া ব্যবহার করছি হচ্ছে বারো চা চামচ। এখন চালের গুঁড়ার মধ্যে একটু পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে আমি হচ্ছে অর্ধেকটা রেখেছি আর অর্ধেকটা আছে, টোটাল বারো চা চামচ। তো প্রথমে যেটা করবেন, একটু দিয়ে দেখে নেবেন যে আসলে আর লাগবে কিনা, একবারেই কিন্তু সবটুকু ঢেলে দেওয়া যাবে না। যদি শক্ত হয়ে যায়, চালের গুঁড়া বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দুধ লাউটা শক্ত হয়ে যাবে আর চালের গুঁড়ার একটা গন্ধ বের হবে। তো এটা কিন্তু কখনোই করা যাবে না, বুঝে দেখতে হবে আর কি। তো আমি দিয়ে দিয়েছি, তো দেখতে পাচ্ছেন এটা পাতলা আছে। এরপর আমি আরও কিছুটা দিয়ে দিব। আমি টোটাল বারো চা চামচ চালের গুঁড়া গুলিয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এমন হয়েছে। আমি আরও দুই মিনিটের মতো জাল করব, তখন কিন্তু এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর যদি আপনি এই পর্যায়ে না নামান তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা বেশি আটা আটা হয়ে যাবে, তখন কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর অনেক সময় দেখা যায় দুধ লাউয়ের ভিতরে যদি কিশমিশ বাদাম ব্যবহার করা হয় তাহলে কিন্তু দুধ লাউয়ের যে আসল ফ্লেভার স্বাদ সেটা থাকে না, কারণ আমি ওভাবেও করে দেখেছি। তো আমার কাছে যেটা মনে হয়েছে এই কিশমিশ বাদাম ছাড়া যেটা আমি আজকে তৈরি করছি এটাই আসলে পারফেক্ট স্বাদ আসে। এখন চুলা অফ করে দিচ্ছি, তারপর ঠান্ডা হলে সার্ভ করে দেখাবো। এই যে যখন ঠান্ডা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, মানে এখনও পুরোপুরি ঠান্ডা হয় নাই, তো আমি সার্ভ করে নিচ্ছি। এমন হয়েছে, ঠিক এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে আপনারা একটা বাটিতে সার্ভ করে নেবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।